হ্যালো ফ্রেন্ড, আমি এসে গেছি আজ পুকুর পাড়ে। মাছ ধরা হচ্ছে আজ সরস্বতী পূজা উপলক্ষে মাছ ধরা হচ্ছে আমাদের ছোট্ট পুকুরে। চলুন আপনাদেরকে দেখাই। জেলেরা জাল নিয়ে মাছ পুকুরে নেমে গেছে মাছ ধরার জন্য। যত না মাছ আছে পুকুরে তার চেয়ে লোকের সংখ্যা বেশি আছে। নানা রকম মাছ আছে, পুঁটি মাছ, কাতলা মাছ, রুই মাছ। তার মুখ থেকে শুনে নেব কিছু কথা।
মাছ আমার সমস্ত লোককে দেওয়া হয়। এখানে প্রতিটি গরিব মানুষ আছে যারা টুকটাক মাছ পায়। আজকে পঞ্চমীর দিনে সবাই একটু মৎস্যমুখ হয়, ওই সরস্বতী পূজা উপলক্ষে সবাই একটু মাছ টাছ পায় আর কি, সেই আনন্দে সবাই গ্রামের পুকুরকে আসে। তাদের ভাগ থাকে না, তারাও আসে, সেটার জন্যে কোনো অসুবিধা নাই, টুকটাক দেওয়া হয় যেমন জুটে আর কি। আর যারা আমাদের চাষি ভাইরা আছে, যারা আমাদের মাছ সহায়তা করে ধরাতে, তারাও একটা পয়সাতে বা মাছে তারা সহযোগিতা করে।
ᱦᱟᱹᱠᱩ ᱛᱚᱵᱮ ᱦᱟᱸᱰᱮ ᱵᱟᱨ ᱫᱷᱟᱣ ᱚᱨ ᱦᱚᱪᱚ ᱢᱮᱭᱟ ᱨᱮᱸᱜᱮᱡ ᱛᱮᱢ ᱜᱩᱨ ᱢᱟᱨᱟ। ᱫᱟᱠᱟ ᱞᱟᱦᱟ ᱨᱮᱵᱚᱱ ᱡᱚᱢᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱩ ᱜᱟᱫᱟ।